দিলীপ, এটা ওই পারে যেতে হবে মনে হচ্ছে। দিলীপ, এই পারে যেতে হবে মনে হচ্ছে, নাহলে হবে না, কভার হবে না।
ওই হাতে পড়বে নাকি?
ধরে নিলি।
ফুলকি এই থাক, ফুলকি
এটা
তুই তুই এই থাক।
ও উপরে ওঠ, না পারবি না করতে কোনোদিন। হ্যাঁ, এবার ওকে হ্যাঁ
হ্যাঁ, এবার বস, হালকা করে, হালকা বস, পা ফেলে বস। হ্যাঁ, এই এখান থেকে ফাইভ ফাইভ সিক্স একটু বস বস বস।
এটা সারমেক দাও।
হ্যাঁ, এই এখান থেকে
কর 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 কর, কারণ এটা কিন্তু একটাই শট।
এই, হ্যাঁ, এই
এটা হলে তো ওকেই পাবো না, তো তো সাইড ওয়াইজ
আমি বলছি আড়াআড়ি আড়াআড়ি কর,
তাহলে সাইড ওয়াইজ করুক। হ্যাঁ দিলীপ, স্ট্যান্ডটা একটু বাইরে কর।
এরকম অ্যাঙ্গেল। হ্যাঁ হ্যাঁ,
আউট দাদা।
আমারটাকে আগে সেট করে দিই, দাঁড়াও।
এই
আর একটু আসো, আরেকটু।
না, পুরোটা পুরোটা মানে এই দিক দিয়ে করবি, এই দিক দিয়ে,
এই দিক দিয়ে এই পড়বে।
এই এই এই
এই দিক দিয়ে এই দিকে, মাথায় দিকে।
মাথা কোন দিকে? এই তো এই
হ্যাঁ,
হ্যাঁ,
আরো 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 আরো
আরো নিচের দিকে নাম, আরো নিচের দিকে নাম,
এই ধুতিটা সোজা করবো না,
নিচে নামো।
এক আছে, ও ওঠ উপরে ওঠ, মানে বস। হ্যাঁ, এবার একটু, হ্যাঁ এবার এবার শো একবার।
ওই দিকে করে বস।
না, পা ওইদিকে যাবে, তাই তো নাকি?
আরো যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতালি করে।
হ্যাঁ, বাবু তুই একটু ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
আহ লাগলো
উপরে পড়লে মুখ পাবে, টপে কিন্তু মুখ পাওয়া যাবে না।
এইটা।
হ্যাঁ, আর একটু ওঠো, ব্যাস।
টপে যেই তো টপ।
এবার তুই ওপরে আছিস,
এই রোহিতা ফেসে লাইট দে, ফেসে
পর পর পর,
পর।
বিকাশ, ওই লাইটটা ফেসে দে রোহিতা।
হ্যাঁ, এই
এই এতটা,
এইভাবে তো
কেটে আছে তো।
এই এটা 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 এবার ওঠ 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 ওঠ।
এবার পড়েছে দেখ, এবার পড়েছে।
অভিষেক, আর একটু নিচে বসবি, মাথাটা একটু মাঝামাঝি হলে ভালো।
আরে পজিশনটা দেখো আগে, ধর ওকে, ধর।
তোর একদম তোরটা ঠিক আছে।
হ্যাঁ,
তুমি ওঠো, ওঠো।
না
হ্যাঁ, এবার তুই দাঁড়া ওখানে,
আর এবার ধর ওকে, ধর ওকে, দাঁড়া, মানে হাঁটু রাখ, হাঁটু রাখ, না হাঁটু লেগে যাবে, হাঁটু করে রাখ।
হাঁটু রাখ, একটা একটা হাঁটু রাখ।
রাইট, অ্যাকশন কর।
হ্যাঁ, এই এখান থেকে four five six seven go one.
এই
চুল দেখে নিবি তখন নিজে হাত করে ওটা।
চুলটা সাইডটা
হ্যাঁ,
কোথায় যাবো?
চলো।
এটা হাইট করে না, ওই দিক দিয়ে লাইন দিয়ে দে ভাই, ফেভার থেকেই দে।
আচ্ছা, ব্লোয়ার কে দিচ্ছে? এইদিকে এসো, এইদিকে এসো।
এখানে আমার এখান থেকে দাও, আমার এখান থেকে দাও,
এই ব্লোয়ার হবে, এইখানটায় মারবে পুরো।
পড়ার সঙ্গে সঙ্গে। হ্যাঁ,
চলো
আমাদের ড্রাইয়ার একটু ওখানটা একটু দিয়ে দাও,
চলো, আরে
যেখানে বললাম।
এই আমি তো
আলমারিটা
রোল
সাইলেন্স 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 ভাই।
তো মোবাইল তো ওখানে, আমার তো
রোল,
এই দাঁড়াও, এরকম জায়গায় মাথা থাকবে না,
আরেকটু ওপর দিকে, আরেকটু ওপর দিকে, ওপর দিকে, ওপর দিকে,
ওইদিকে তাকাও,
মানে আরো ওপরে,
না আমি বলছি, হ্যাঁ এবার একটু নিচে হলে ভালো, এই ভেতর দিকে একটু, এটা হচ্ছে
এই দেখো তো, এই যে এই এই
ভেতর দিকে মানে এদিকে,
কারেক্ট। হ্যাঁ না না না, ডান দিকে, ডান দিকে, হ্যাঁ হ্যাঁ এটা
এই তো, এই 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 দিকে যায়, এই দিকে বেশি গেলে ক্ষতি নেই কোনো কারণে, এই দিকে যেন নাই যায়।
অসুবিধা নেই, এদিকে, হ্যাঁ
এই এই দেখ,
ওইখানে মাথা, মাথা আমার মাথা।
চুল দেখে নিবি
ওইদিকে সরে, বিকাশ তো সব সরে যা, সব সরে যা,
হ্যাঁ এবার সরে যা, পেছন দিকে সবাই সরে যা। এই তো ভালো আছে।
রোল
একটু এদিক ওদিক হলে ধরে নেবে তোরা, সব সরে যা।
রোল, কারণ এটা লাস্ট একটাই শট কিন্তু। Rolling, one two three action.
Side দিয়ে দে, হ্যাঁ হাইট ডাউন করে দে, বসে দে।
ওটা পড়াটা দিয়ে Roll
চুলটা একটু সরিয়ে নিয়ে পড়াটা।
roll action, rolling, one two three action. করো। টাইট হবে। হ্যাঁ, চুলটা মানে ওটা দুবার গেছে, খুব বাজে হয়েছে।
হ্যাঁ চুলটা
পঞ্চাশ
চুলটা দুবার পড়েছে, বাজে হয়েছে। একবারটা ঠিক আছে, অসুবিধা নেই, যা চুলটা সরলেই হবে।
পঞ্চাশ দে, পঞ্চাশ না, হ্যাঁ ডাউন করবো একটু।
ডাউন করে জাস্ট পড়লো,
একটা একটা সৈকত একটা এন্ডিং দিয়ে দিস শুধু গানটা, ঠিক আছে?
এটাই এন্ডিং,
হ্যাঁ মানে ও হয়তো রং মাখাচ্ছে বা কিছু, দুজনে মুখটা কাছাকাছি হয়ে গেল, সামনে একটা প্রদীপ বা যাই হোক একটা what ever.
এটাই এন্ডিং, আরে এটাই এন্ডিং। ডিফোকাস করে দাও তো, চলো।
একটুখানি ব্লোয়ার দিয়ে ওড়নাগুলো উঠলো না, না
আরে
ওর আঁচলটা একটু দেখে নিন।
ওকে, চলো, খুব ভালো। রান ব্রেক।
সিলিংটা জ্বালিয়ে দে তো, সিলিংটা, সিলিং জ্বালিয়ে দে।
আগে আবিরগুলো হাঁটা, সব গড়বড় হয়ে যাবে।
ফুলকি ড্রিম, ড্রিম সিকোয়েন্স
স্বপ্নটা ভাবো কত দারুণ, মানে ডিরেক্ট রামলীলা, কোনো ছোটখাটো কিছু, ডিরেক্ট রামলীলা। হতে পারতো কি একটা নর্মাল ধূপকাঠি জ্বালাচ্ছে, এবার একসাথে ঠাকুর পুজো, না ডিরেক্ট রামলীলা।
ফুলকির স্বপ্ন না, ফুলকির স্বপ্ন না, একটু তো বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, ফুলকির স্বপ্ন প্রচন্ড বড় বড় স্বপ্ন, ঠিক বলেছো, বড় বড় স্বপ্ন বড়।
এখানেই দাঁড়াবো,
আরেকবার দেখো না।
হ্যাঁ।
তাহলে এটা দাও, গরম জল হয়নি।
এদিকে তাকাবো না নিচে তাকাবো?
টাকা হোল্ড এখানে। চলো এবার হাঁটো।
এখানে একটা চিট করতে হবে, এই যে ওকে নিয়ে না, এই যে উঠে ওকে তোর দিকে টানতে হবে। হ্যাঁ, নাহলে ওদিকে কেউ নেই, দিয়ে তারপর ওই মুভমেন্টটা
তুই দেখতে দেখতে হালকা চিট করে ঢোক, হালকা ঢোক, হ্যাঁ হালকা ঢোক।
ধরে নিয়ে ওকে টেনে নিবি, ঠিক আমার নিবি।
কি বলছিস? আরেকবার দাও, আরেকবার দাও, ট্র্যাক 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 ট্র্যাক।
এখানে দাঁড়ালে পাচ্ছ না বাবাই? পাবে তো। এই এইটা এইটি ব্যাগ। হ্যাঁ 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 রোহিত দিকে, হ্যাঁ এটা সেন্টার।
ওকে ডান। আরে তুমি একটু ধরে থাক, ধরে থাক, ধরে থেকে দেখে নে, আগে ধরে থাক।
হ্যাঁ এবার দুজনে আরো পিছিয়ে, ফুলকি আরো পেছো, ফুলকি আর একটু পেছো, ফুলকি আর একটু পেছো।
ধরে থাক, ধরে থাক।
জাস্ট হেঁটে একবার মুভমেন্টটা দেখে নে, তোর ঝাঁঝিটা একটু ফ্রেমে আছে, ঝাঁঝিটা হাইট করতে হবে।
ঝাঁঝিটা আরো
হাইট করতে হবে, এই জন্য বলছি ধর।
এটা কারেক্ট পজিশন আছে, কারেক্ট আছে, পজিশন কারেক্ট আছে। হ্যাঁ ঝাঁঝির একটু হাইট দেখেছিস তো?
যাই। না না,
রোল একটু ব্যাক ব্যাক ব্যাক। হ্যাঁ এই দুনো দুনো
রোলিং, rolling, one two three music.
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে। হ্যাঁ
ওকে,
কিন্তু এটা আরেকবার গেলে
কি না এফেক্টটা ভালো হয়েছে, ভালো এফেক্ট, একবার প্লে দে।
ভালো এফেক্ট হয়েছে, অনেক ভালো
এটা আসছে না,
আমি চাই, যেটা চাইছি আমি অন্য বলবো। আমি এখান থেকে জাস্ট
লাল আবির নাই।
আবার আবির, একবার তো আবির হবে। ভালো লাগবে তো? তুমি বলো, শিওর।
রং নিয়ে রং কিছু মাখানো এলিমেন্ট কর।
তাহলে মিরারে আবির মারলে তো হবে না, লাস্টে তো রিফ্লেকশন আমার আবির।
না, মিররে আবির ওটা তুই করার সময় পাবি না মনে হয়।
শোনা, আমি কি লাস্টে মিরারের তোমার রিফ্লেকশনটা পাবো? সময় হবে তা লাস্ট
সেন্সে নার্ভাস বলতে পারো যে এটা করছি। দেখতে পাচ্ছ কিভাবে শুটিং হচ্ছে, কত লোক, কতটা ব্যস্ত, কতটা ভালোভাবে করার চেষ্টা করছে। তো আমরা শুধু মানে অন স্ক্রিন এনাক্ট করেই ব্যাপারটাকে জাস্টিফাই করতে পারি, তো সেটা জাস্টিফাই হচ্ছে, তো ভালো লাগছে, তো অ্যাট the end আউটপুটটা ভালো হয়, এটাই টার্গেট।
ফুলকিকে নিয়ে কি বলছো? ওকে কি বলছো? ফুলকি ড্রিম। হ্যাঁ, ড্রিম সিকোয়েন্স।
ড্রিম।
আমি বললাম ফুল ফুলকি স্বপ্ন মানে একদম
নর্মাল স্পিড হাই স্পিড।
ফুলকি ছোট, ফুলকি স্বপ্ন সব পাকা পাকা।
পাকা পাকা।
শর্টে।
মিউজিক। করো। আচ্ছা, আয়নার দিকে মুখটা ঘোরাবে না?
ঘুরিয়েছে ওই পা রাস্তায় ঘুরিয়েছে, ঘুরিয়ে লাস্ট।
হ্যাঁ ঠিকই বলছে, একটু আয়নাতে দেখানো উচিত।
না না পাইনি কিন্তু, পুরোটা ঘোর, পুরোটা টাকা।
ওটা দিলীপ আর একটা ফ্রেম ধরে দে, একটু বেশি আছে, যে কোনো একটা ফ্রেম ধরে দে।
হ্যাঁ রাইট, এই টাকা নাহলে পাবো না, প্রোফাইল ব্যাক প্রোফাইল হয়ে যাচ্ছে তোর।
একটা কাগজ ধর, কাগজ ধরে দে।
কারণ দুজনে তো একসঙ্গে ওর ওরটা ফেস, ওর ফেসটা আমি পাচ্ছি, তোরটা এই না ঘোরালে পাবো না।
হ্যাঁ।
হ্যাঁ রোল কোথায় সরে যাও।
আমি কি ঢুকবো?
না না ওই এসে এসে,
এবারে আবিরের থালাটা দাও না।
কারণ ওটা রোল, সাবধান। হ্যাঁ রোল মিউজিক। ওকে, এই আমি বারবার তো
যোগানিয়াতে তুই চুলটা সরাবি, এটা তোর কি?
লাগবে জল।
বাবিদা, ওই লাইটটা করো না, এই লাইটটা, ওটা ডিঙ্গিটা, এই ডিঙ্গিটা, এই ডিঙ্গিটা, ওই যে উপর দিয়ে এটা পড়ছে, উপর দিয়ে উপর দিয়ে এটা পড়ছে।
ফুলগুলো ফাঁকা করে দেবো?
না,
বলবে আমাকে। আচ্ছা, এদিকটা একটুখানি, এখানটা দিতে বলে, এখানটা যাতে দেখতে পাওয়া যায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফ্রেম দেখছি এখন। এটা কোথায় গেল বিকাশ?
আচ্ছা, এখানে কিন্তু স্মোকটা খাটের নিচ দিয়ে একটু সামনের দিকে দিতে হবে বিকাশ দা।
এ আমাকে একটা ছোট পাটলা দেবে?
হ্যাঁ, একটা পাতলা উপরে দিয়ে দে না। ওকে তিন দিয়ে দে, ছয়টাকে দিয়ে দে, ছয়টাকে দিয়ে দে। ও তো একটু হাইটেই থাকবে।
না, আমাকে
ওই স্মোকটা সামনের দিক দিয়ে বের করে।
আচ্ছা বাবাই, বাবাই, ওই এই শোন না,
আমরা ক্রোনোলজিক্যালি যাচ্ছি তো, পরপর যাচ্ছি তো।
একটা হাত টিল্ট আপ করে মেরে দে। একটা ডিঙ্কি নিয়ে আয়, ডিঙ্কি ডাউন থেকে ব্যাকলাইট।
ওই লম্বাই আছে না
ওই ডিঙ্গিটা নে, ওইটা নে।
হ্যাঁ, লম্বাই আছে, একটু তোকে হাইট
আসছে না ওটা।
তুই লম্বা হয়ে গেলি কি করে?
এটি একটু খুলে দে। হুম, পেপার দে এটা একটা।
এই লাইটের সামনে দিয়ে শোন না।
হ্যাঁ,
এই লাইটটা কমালি একটু।
পেপার ওপেল দেওয়া আছে আর সামনে একটা ওপেল।
বাড়াবো?
তলায় ছয় ইঞ্চি।
ওটা হাইট ছয় ইঞ্চিতে বসে আছে অমিতা, ছয় ইঞ্চিতে বসে আছে। এই এই বেডের উপর কালো কাগজ নাকি? সরিয়ে দে।
এই ধোঁয়া জ্বলছে।
এটা হাইট করতে পারলে একটু।
এটা এটা হেড লাগবে না?
এই হাইটটা হলেই হয়ে যাবে। এই হাইট দেবে নাকি? এই হাইট
হয়েছে? একটু হাইট হবে? না না, একটু হাইট হতে।
না, ঠিক আছে,
কিছু বলবি?
ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে। ফার্স্ট টাইম হচ্ছে।
হ্যাঁ, ফার্স্ট টাইম আমার সবই ফার্স্ট টাইম।
ফ্রেমটা একটু হাইট হতে।
ফার্স্ট টাইম।
এই ফ্রেমটা, এই ফ্রেমটা ধরো, ওপেনটা যেটা ধরো।
ওকে চলো চেক করে না একবার। দাঁড়াও, এখন এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। জল গরম করেছো? আর গরম জলগুলো ফেলেছো? ওই জলটা ফেলা আছে না? না, ওই জলটা ফেলেছো?
চলো যাই যাই। এইভাবেই দেখ, এভাবেই দেখ।
চলো সময় কম। ওকে যাই।
মাথায় আগে চলে যাচ্ছে, পিঠটা ঢুকে যাচ্ছে।
আচ্ছা মানে ওকে আমরা ইসেতে পাচ্ছি না,
ও ঢুকবে
সম্পাদি
না ওকে রিফ্লেকশন ওকে পাচ্ছি না।
হ্যাঁ ঢোকাটা শুধু ঢুকলো, বসলো, তারপরে
ওর ঢোকাটা আমি আগে থেকে ছিল।
এটা কিন্তু বোঝা যায়নি, তাই না? হ্যাঁ, এটা আর একটু পরে উঠতে উঠতে
আরেকটু
জলটা নাড়াস না, আমি ও ঢোকা দেখলে টিল্ট আপ করে দেবো, তাই তো?
জল নাড়াবি না, জল নাড়াবে না, এই জল নাড়াবি না, হ্যাঁ জল নাড়াবি না, তাকিয়ে থাক জলের দিকে।
আচ্ছা ওই লাইটটা আরেকটু টিল্ট আপ হবে রে, এই ফেসে কম পাচ্ছে।
আরে না বলে কেন দাও তোমার ড্রাই রাইস গুলো? যাই না বললে ড্রাই রাইস দেবে না,
আচ্ছা এই যে ফ্রেমটা ধরছিস কি ধরছিস বলতো? ওপেনটা শোন না, উপরে বডি বডিতে টাচ করে রাখ না।
রেডি হবে তারপর তো দেবে, আমি বলবো তো।
হ্যাঁ যেটা এক্সট্রা ধরছিস ওটা উপর দিকে কোন দিক দিয়ে ধরছিস, ওটা নিচ থেকে শাড়িতে একটু বডিতে টাচ করে রাখ, টিল্ট আপের সাথে ফেস সমেত কভার করে দিবি, বুঝতে পেরেছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাবো
চলো যাই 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 যাই।
চল টেক। রোলিং
মিউজিক,
রিফ্লেকশন
চলো
না আর নামা যাবে না, টেকনিক্যাল প্রবলেম আছে।
যাই পরেরটা, চলো জল সরাও।
নেক্সট
না, এখানে ওটা করে নে, হাই ইয়েটা।
নেবো,
হ্যাঁ, because ওরা ধুনুচিটা তো শেষ হচ্ছে।
এটাই তাহলে।
না ধনুচিনি যেটা ঢুকছে আমরা রিফ্লেকশন নিচ্ছি, এটাকে সরে শুধু কাজ দেবো এর মধ্যে।
হ্যাঁ এটা সরাইতে হবে, জলটাকে সরাও।
ও আচ্ছা।
যাই যাই যাই।
চলো রোল।
না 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 ও জেসন না, মাথাটা দিয়ে আরেকটু ফেসটা টান কর না, উল্টো উল্টো উল্টো। হ্যাঁ, একটু আলোতে দিবি, ওদিকে একটু ডান দিকে না, আলোটা এনে পাই দে না, টপ করে পাই দে যেখানে ফুলটা লাগাচ্ছে, একটু টপ করে দে, পাবে না।
দিলি
এবার জল, পিঠে জল, চল জল জল
ওকে, চলো চলো পরেরটা।
ভাই জলটা বোধহয় বার করবি।
ফ্রেম তো দেবোই, কিন্তু ফেভারে তো
বলবো কিছু? বলো বলো বলো।
হ্যাঁ
দিব্যানি, কি হয়েছে, ঘুম পাচ্ছে?
একটু একটু ঘুম পাচ্ছে। আগে মুভি দেখতাম এর থেকে
পাটলা এখানে এখানে রেখে দাও পাটলাগুলো।
ভালোই লাগছে। বেশ ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স হচ্ছে, খুব ভালো সেটটা সাজিয়েছে।
ফার্স্ট টাইম।
কালকে যখন, কালকেই হওয়ার কথা ছিল এটা, তো কালকে যখন এসেছি তখন দেখছি কি সুন্দর করে মানে সবে সাজাচ্ছে, হাতটা এনেছে, আয়না আছে একটা বড়, খুব সুন্দর। আর এইগুলো জানতাম না জলের কনসেপ্ট গুলো, এগুলো সকালবেলা জেনেছি। কিন্তু ওই আয়নাটা ওগুলো দেখে বাকি সব লাইটস গুলো জ্বলছিল, এত সুন্দর লাগছিল। তারপরে আজকে যখন ঢুকলাম সেটে তখন তো পুরো চেঞ্জ, পুরো চেঞ্জ হয়ে গেছে। এটা আমাদের ড্রয়িং রুম, সেটাকে পুরো চেঞ্জ করে এত সুন্দর একটা সেট করেছে। ওই জায়গাটা কি সুন্দর, ওখান থেকে স্মোক যখন রিলিজ করছে খুব ড্রাই আইস হচ্ছে, ভীষণ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হচ্ছে, তো খুব ভালো লাগছে ফার্স্ট টাইম।
হ্যাঁ, ড্রাই আইস আছে। দীপিকা পাড়ুকোন পাড়ুকোন ফিল হচ্ছে।
দীপিকা পাডুকোন ফিল হচ্ছে না, টু বি অনেস্ট, একটু কস্টিউমটা আনকমফোর্টেবল, বাট হ্যাঁ ভালো লাগছে, নতুন কিছু শিখতে পারছি। মানে এমনিতে তো খুব ডেলি লাইফে নর্মাল লাইফ, খুব মানে এখন হ্যাবিচুয়েটেড হয়ে গেছে সেইটার সাথে।
হ্যাঁ,
আজকে অনেকদিন পর আবার আহ নতুন কিছু শিখতে পারছি, তো ভালো লাগছে। এরকম একটা মানে এই যে এতদিন আমি ভাবতাম দেখতাম এগুলো, আহ এগুলো এগুলো টিভিতে দেখতাম ছোটবেলা থেকে, তো সেগুলো এখন আমি নিজে করছি।
টিভিতে হয়।
যেমনি একটা বৃষ্টিতে ডান্স করে নিয়েছি, বা ফার্স্ট সিরিয়ালেই আমি এগুলো এক্সপিরিয়েন্স করছি, এটা হচ্ছে খুব ভালো লাগছে। মানে এই যে যে অভিষেক দাদা বললো কি আমি এটা আমার ইলেভেন মানে ফোর ফার্স্ট, আর আবার দেখো এটাই দিয়ে এবার আমি যে ফার্স্ট সিরিয়ালে এতটা এক্সপিরিয়েন্স করতে পারছি। টিপ টিপ বরসা পানি হয়েছে এর আগে আমাদের একটা ইয়েতে, মানে আমি রেন ডান্স করে নিয়েছি, এরপরে এরকম একটা সুন্দর হোলির একটা সিকোয়েন্স করছি, তো খুব ভালো লাগছে। কিন্তু হ্যাঁ, আবার এই যে স্নান করতে প্রচন্ড ঠান্ডা লেগে চার পাঁচ দিন ধরে জ্বর আসছে যাচ্ছে আসছে যাচ্ছে হচ্ছে, তার সেই কারণে না খুব উইক লাগছে মাঝে মাঝে, তো সেইটা একটুখানি কাটাতে হবে।
না বোঝা যায়নি, খুব ভালো হয়েছে।
পিঠটা দেখ। হ্যাঁ, আমরা পুরো আবার হোলি খেললাম, আবার আমাদের ফ্রেশ হতে হবে, এইটা একটু বিরক্তকর ব্যাপার। তাছাড়া পুরোটা খুব ভালো হয়েছে, আশা করি দর্শকের খুব ভালো লাগবে, সবটা ওনাদের জন্য করা।
একদম
আমি খুব মানে আমি প্রে করি ঠাকুরের কাছে সবটা ভালো লাগুক সবাই।
দুর্দান্ত হয়েছে, এটা ঠিক।
একদম সেমটা আমারও বক্তব্য যেটা বললো, আপনারা পাশে পাশে থাকুন অ্যান্ড আমাদের আমাদেরকে আরো ভালোবাসা দিন।
যাতে হ্যাঁ, এতদিন সবাই বলতেন কিন্তু কি ফুলকি আর রোহিত কখন মানে একসাথে, বা ফুলকি রোহিত মোমেন্টস, ফুলকি রোহিত এক ফাইনালি আসছে।
Thank you.
তুমি এক কাজ করো, হ্যাঁ বলছি একজনের গায়ে
কি অবস্থা, জিনিসটা দাঁড়াবে।
Thank you, thank you দিদি। হ্যাঁ গো আয়শাকে, আয়শা আয় আমার কাছে।
কালকে এসেছিলাম, আজকে না, আজকে না।
আরে
এই যে
এই এটা ওভার তো গানটা, বাহ।
হ্যাঁ, ধোবেই তো।
হ্যাঁ বাহ, এখন গিয়ে পরবর্তী প্রসেসটা হলে বেশি চাপ হয় আরো, পরিষ্কার করা বিষয়টা মনে হচ্ছে এখন বাড়ি চলে যাই।
কি মানে পরিষ্কার করা, খেয়ে নাও, নাহলে আগে স্নান করো, দুটোর মধ্যে একটা করো। স্নান করে খেতে হবে।
এই সিন তো শেষ না তোমাদের?
হ্যাঁ, এই ড্রিম সিকোয়েন্স ওভার।
হ্যাঁ।
সিঁথির কোম্পানিতে কাজ করছিল নাকি?
ভাড়া যখন হলো তাহলে হোলিটা তো।